আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে চমৎকার একটি আকর্ষণ নিয়ে হাজির হয়েছি। একটি ফাউন্ডেশনাল বাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন পরিষদ, কাজীপাড়া অথবা খাঁচারটেকে অবস্থিত এই বাড়িটি। দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে এক প্লট ভিতরে 14 ফিট রাস্তার সাথে এই বাড়িটি। বাড়িটিতে চারতলা ফাউন্ডেশন আছে, দোতলা কমপ্লিট করা, নিচে রুম সিস্টেম করা হয়েছে আর দোতলা দুটি ইউনিট করা হয়েছে। অর্থাৎ দোতলায় দুটি ফ্ল্যাট, নিচে রুম সিস্টেম করে ভাড়া দেওয়া হয়েছে। বাড়িটিতে একটি ফ্ল্যাটে বাড়ির মালিক নিজে থাকেন আর বাকি ভাড়াটিয়াদের মিলিয়ে সব মিলিয়ে ভাড়া আসে প্রতি মাসে 29,000 টাকা। বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ আছে, একটি ডাবল চুলা আছে নিচতলায়। এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৫ লক্ষ টাকা। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৫ লক্ষ টাকা। আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি চালু করে দিন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।